বিদ্বেষের অসুখে দেখছি যে বড় বড়রাও ফেসে আছে আমরা ছোটরা তো আছি কিন্তু বড়দেরকেও দেখছি যে হিংসা বিদ্বেষে এক অপরের মাঝে বিদ্বেষ জলন মানে হিংসা কিন্তু এই জিনিসটা খুব মারাত্মক খারাপ জিনিস কারণ আল্লাহ রসুল বলছেন আল হাসাদ হাসানাত কামাত হাত রসুল বলছেন যে এই হিংসা হিংসা এমনই জিনিস এমন ভাবে আপনার খেয়ে নাই যেভাবে গুলি কে আগুন খেয়ে নাই। যেভাবে আগুন লকড়ি কে খেয়ে নেয় সেই রকম হিংসা বিদ্বেষ আপনার খেয়ে নাই এবার আপনি সব করেন যদি আগুন লাগিয়ে দেওয়া যায় কোনো লকড়িতে ওই লকড়ির কোন জিনিস কোন এক চুল পরিমাণ কিছু বেঁচে থাকবে থাকবে কি একদম থাকবে না সব শেষ আল্লাহ বলছেন এইরকম হিংসা আপনার নেকি কে খেয়ে নেবে তার মানে হিংসা যদি আপনি রাখেন কারো সাথে তার ক্ষতি হয় না উল্টা আপনার নিজেরই ক্ষতি আমি আপনার সাথে যদি হিংসা করি তাহলে আমার কি হবে আমার নেকি না খাবে না ওনার নেকি খাবে উনার নেকি খাবে না উনি ঠিক জায়গায় থাকবেন আমি হিংসা করছি এটা আমার নেকি খাবে আল্লাহ এটাই বলছেন এই জন্য হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবেন যাই হোক নাজমুদ্দিন সুগরা সাহেব যখন তার সাথে বিদ্বেষে জলনে অন্তর্ভুক্ত হয়ে গেলেন ওই সময় বিভিন্ন রকমের চেষ্টা করতে শুরু করলেন কি বাদশার কাছ থেকে যেন এনাকে দূরে করি এমন কিছু করবো যাতে বাদশা নজরে খারাপ হয়ে যায় আমি ভালো এই করে সর্বপ্রথম যখন বাদশাহ বললেন তাকে রাখা যাবে কোথায় ভালো একটা করে দাও উনি হুজুর ঠিক আছে আমি সুন্দর ব্যবস্থা করে দিচ্ছি করে দিয়ে ওই বাদশার ওখানে একটা ব্যতুল জিন ছিল মানে একটা বাড়ি যে বাড়িতে জিন বসবাস করত। কোনো ব্যক্তির ক্ষমতা ছিল না সেখানে যাওয়ার রাত দিন মনে হচ্ছে এমন একটা আওয়াজ হতো বিকট আওয়াজ হতো যে আওয়াজের কারণে মানুষ আতঙ্কিত হয়ে যেত ওর ওই ঘরের ভিতরে ঢোকাতো কথা ওর পাশ দিয়ে যেতে মানুষ করত। এই রকম একটি ঘর ছিল যাতে কেউ যেতে পারতো না এই নাজমুদ্দিন শুকরা বলছে যে মোকা আছে ইনার জন্য সেই ঘরটাই নির্দিষ্ট করি উনি বললেন খাদিমকে যাও বাইতুল জিনের চাবি নিয়ে আসো আর হুজুর দিয়ে দাও নিয়ে আসা হলো নিয়ে আসার পরে তাকে বলে দেওয়া হলো যার আপনার জন্য বাইতুল জিনের ওই বাড়িতে থাকার ব্যবস্থা আছে হুজুর তখন স্মরণ করে বুঝতে পারলেন যে সেখানে কি আছে বুঝার পরে বলছেন লাও চাবি বুঝে দাও চাবি নিয়ে আসলেন আর চাবি নিয়ে এসে খাদিমকে বললেন যাও যে তুমি সেখানে দরজা খুলো আর বলে দাও তোমরা জানাই এই ঘরের মধ্যে বসবাস করছো অবিলম্বে তোমরা ঘর ছেড়ে দাও এখানে বসবাস করবে হজুর জালাল উদ্দিন আসলেন আসার পরে দরজা খুলে খাদেন এই কথা বলে চলে গেলেন ঘর খালি হুজুর শেখা নেই বসবাস করলেন কিচ্ছু হল যারা আল্লাহর বলা হয় সব জিনিসই তার হয়ে যায় মানকান আলিল্লাহ আল্লাহ লাহূ তার মানে যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যান আল্লাহ যদি আমার হয়ে যান আল্লাহ যদি আপপার হয়ে যান আল্লাহ যদি কোনো ব্যক্তির সাহায্যে থাকেন তাহলে কোন রকমের কোনো অসুবিধা কারো ঘটতে পারে না এই জন্যই আল্লাহ পাক বলছেন ওয়ালামু আনাল্লাহ আল্লাহ আল তোমরা জেনে রাখো আল্লাহ পাকের সাহায্য পরেশগার ব্যক্তিদের সাথে তাহলে পরেশগার হতে গেলেই জিন ভূত ইতাশিটা করে কোন রকমের কোনো সমস্যা ঘটবে না হুজুর সেখানে থাকলেন থাকার পরে ও কয়েকটা আরো ঘটনা আছে সব সময় তো বলার নাই